আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওটা মূলত যারা হচ্ছে একটু অকেশনালি পার্টি ওয়্যার বা এখন যেহেতু বিয়ের সিজন চলতেছে ব্রাইডালে অ্যাটেন্ড করার মতো পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন একেবারে কমফোর্টেবলের ভিতরে, তো তাদের জন্য খুব স্পেশাল হবে চমৎকার একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা পাকিস্তানি MAHAJAL ক্যাটালগের এত সুন্দর একটি কালেকশন। আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর হ্যাভি একটি ডিজাইন একদমই নতুন চলে এসেছে। আর নতুন ড্রেস আসার সবসময় সময় থাকে না, যখনই আসে তখনই রাজত্ব করে। আজকে যে ডিজাইনটা দেখাবো একেবারে আপনাদের মনের ভিতরে গেঁথে যাবে, এত সুন্দর একটি ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে অথবা হচ্ছে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস করার নাম্বার। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো ড্রেসগুলোর সাথে চমৎকার কিছু প্যাসেজ আছে, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর অবশ্যই যাদের কাছে ভালো টেলার্স আছে, যে এই প্যাসেজগুলো খুব ভালো করে বসাতে পারবে এমন আপুরা কিন্তু ড্রেসগুলো দেখা মাত্রই মিস করবেন না। এত সুন্দর একটি কালেকশন, মানে এগুলো দেখা মাত্রই সবাই লাইক করবেন। দেখেন এটা হচ্ছে কামিজটা কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। এটার যে নেকটা আছে, নেকের এখানে কতটা হ্যাভিভাবে কাজ করা থাকবে। পাশাপাশি এই পাশে যদি দেখেন, এখানে দেখেন খুবই সুন্দর বোরিংয়ের ওয়ার্ক করা আছে, এত চমৎকার হ্যাভিভাবে কিন্তু একদম অল ওভারলি গর্জিয়াস কাজ করা আছে। তো এখানে যে প্যাসেজগুলো আছে, ফার্স্ট যে প্যাসেজটা আছে এটা হচ্ছে আপনার নিচে এখানে বসিয়ে নিতে হবে। জাস্ট হচ্ছে ইমাজিন করেন যখন এত সুন্দর একটি প্যাসেজ আপনারা বসাবেন কতটা সুন্দর লাগবে। দেখেন জাস্ট ইমাজিন করেন এত চমৎকার একটি কালেকশন। আর এগুলোর প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল থাকবে। আর আরেকটি প্যাসেজ আছে যেটা হচ্ছে হাতার মধ্যে আপনাদেরকে বসিয়ে নিতে হবে। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, সেম প্যাটার্নের হাতাইটাই থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনাদের এই যে হাতার প্যাসেজটা কতটা সুন্দর লাগবে। এত চমৎকার ড্রেস যদি আপনার মনের মতো বাজেটে পেয়ে যান তাহলে কি আর কিছু করার থাকে? একেবারে রিজনেবল, মাত্র 1750 টাকাতে আপনারা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের মেইন শোরুমটা অ্যাড্রেস এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট আছে, দুটি শোরুম অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনার অ্যাড্রেস ফলো করে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। স্পেসিফিক কোনো ডিজাইনের জন্য অবশ্যই আপনারা আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে এখনও এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে কিনা। যেহেতু আপনারা অনেকেই অনেক দূর থেকে আসেন, দেখা যায় প্রতিনিয়তই আমরা ড্রেসের আপডেট দিতে থাকি, অনেক ড্রেস স্টক আউট হয়, আবার নতুন ড্রেস আসে। তো সেক্ষেত্রে যদি কোনো স্পেসিফিক ডিজাইন নিতে হয় সেক্ষেত্রে আপনাদেরকে আগেভাগেই আপনারা জানিয়ে আসবেন যে ড্রেসটা আমি নিতে আসতেছি, এটা আছে কিনা স্টকে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর লাগবে, মাত্র 1750 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন MAHAJAL-এর এই অসম্ভব সুন্দর পার্টিওয়ার কালেকশনটি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।